আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটা কমন বিষয় জানানোর জন্য আসলাম, সেটা হলো শসা গাছের গ্রোথ হরমোন কি দিবেন। শসা গাছের বয়স যখন বিশ থেকে পঁচিশতম দিন, তখন আপনারা শসা গাছে মূলত গ্রোথ প্রিজিয়ার হরমোন ব্যবহার করবেন। কারণ শসা গাছের গ্রোথ ঠিকঠাক রাখার জন্য, ভালো ফলন পাওয়ার জন্য অবশ্যই পিজিআর ব্যবহার করতে হয়। তো সেই কারণে আর কি শসা গাছের বয়স যখন বিশ থেকে পঁচিশতম দিন বয়স হবে, যখন আপনারা দেখবেন যে শসা গাছে যে এরকম ফুল চলে আসছে এবং কি জালি প্রত্যেকটা গাছেই চলে আসতেছে, তো তখন আপনারা অবশ্যই গ্রোথ হরমোন হিসেবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমার গাছে গ্রোথ হরমোনের জন্য। আজকে কিন্তু আমার গাছের বয়স বাইশতম দিন। তো এই বাইশতম দিনে কিন্তু আমি আমার গাছের জন্য এই যে ভায়ার কোম্পানির কমপ্রেসাল, তো কমপ্রেসাল ইউজ করব। সাথে কিন্তু আমি কমপ্রেসালের সাথে একটা ছত্রাকনাশক দিয়ে দেব, সাইনিল সাইমক্সনিল প্লাস ম্যানকোজেব। তো এই সাইমক্সনিল প্লাস ম্যানকোজেব দিয়ে দেব। এবং কি আপনারা যারা নতুন শসা চাষ করতেছেন তারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন, বাইশ থেকে পঁচিশতম দিনে অবশ্যই কমপ্রেসাল আর ফ্লোরা এই দুইটা যদি না থাকে অবশ্যই আমেরিকান এনপিকেএস ব্যবহার করতে পারেন। যে কোনো একটা ছত্রাকনাশক মিশিয়ে নেবেন। আর এই গ্রোথ হরমোনের সাথে ছত্রাকনাশক মেশালে ভালো ভালো একটা ফল পাওয়া যায়। এবং কি আমেরিকান এনপিকেএস এর সাথে কোনো কিছু মেশানোর দরকার নেই। তো আপনারা অবশ্যই বিশ থেকে পঁচিশতম দিনে এই স্প্রেটা দেওয়ার চেষ্টা করবেন গাছের গ্রোথ ঠিকঠাক রাখার জন্য এবং কি শশার বাম্পার ফলনের জন্য অবশ্যই এই গ্রোথ হরমোনগুলা বিশ থেকে পঁচিশতম দিনে ব্যবহার করবেন। তো অবশ্যই ফ্লোরা, কমপ্লেসাল অথবা এনপিকেএস ব্যবহার করবেন। তো অবশ্যই মনে রাখবেন এনপিকেএস এর সাথে কোনো ছত্রাকনাশক ব্যবহার করা যাবে না, ওইটা শুধু আলাদা ব্যবহার করবেন। এবং কি ফ্লোরা অথবা কমপ্লেসালের সাথে অবশ্যই ছত্রাকনাশক মিশিয়ে নেবেন। তো আমি আমি আজকে আমার এই প্রজেক্টে ভায়ারের কমপ্লেসাল ব্যবহার করব। আমার গাছের বয়স যেহেতু বাইশতম দিন, তো গ্রোথ ঠিক রাখার জন্য আর কি এই কমপ্লেসাল সাথে সাইনিল ব্যবহার করব। তো আপনারা চাইলে কমপ্লেসাল অথবা কমপ্লেসাল অথবা ফ্লোরা ব্যবহার করতে পারেন, সাথে ছত্রাকনাশক ব্যবহার করবেন। তো আমি আমার এই প্রজেক্টে প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব এবং কি আমার প্রজেক্টে কি কি স্প্রে করি তো সব স্প্রের শিডিউল আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।